বাংলাদেশ ভ্রমণ পর্ব আঠেরোয় আজ আপনাদের নিয়ে এলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। এটি dhaka railway station নামেও পরিচিত। কমলাপুর থেকে আমরা যাত্রা করব সিলেটের উদ্দেশ্যে। সিলেটে রয়েছে আমার এক পিসির বাড়ি। সিলেটের ভ্রমণ ভিডিওগুলিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। পাশাপাশি আরও অন্যান্য আকর্ষণীয় ভিডিও থাকছে, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমলাপুর রেলওয়ে স্টেশন বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন। দেশের অন্যতম প্রাচীন এবং ব্যস্ততম রেল স্টেশন হিসাবে এই কমলাপুর রেল স্টেশন পরিগণিত। এখন আমি যেখানে রয়েছি এই জায়গাটি যাত্রী প্রতীক্ষালয়। যাত্রীরা ট্রেনের অপেক্ষায় এখানেই বসে থাকেন। জায়গাটি বেশ নিরিবিলি। জায়গাটিকে ঠান্ডা রাখার জন্য এখানে বেশ কিছু গাছও কিন্তু বোনা হয়েছে, যেই গাছগুলো রীতিমতো সকল যাত্রীদের ছায়া দিয়ে চলেছে। উল্লেখ্য, উনিশশো আটষট্টি সালের পয়লা মে এই কমলাপুর রেলওয়ে স্টেশনটি চালু হয়েছিল। এবারে সামনের দিকটায় আপনাদের নিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন বহু মানুষ বসে রয়েছেন ট্রেনের অপেক্ষায়। উদ্দেশ্য একটাই, নিজ নিজ গন্তব্যে পৌঁছে যাওয়া। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বহু ট্রেন দেশের বিভিন্ন প্রান্তে ছুটে যায় প্রতিনিয়ত। কমলাপুর রেল স্টেশন থেকে প্রতিদিন প্রায় চল্লিশটির বেশি ট্রেন বিভিন্ন রুটে চলাচল করে। স্টেশনের ছবিটি এখানে লাগানো রয়েছে। কমলাপুর রেল স্টেশনে এটিএমেরও ব্যবস্থা রয়েছে। অর্থজনিত কোনো সমস্যায় পড়লে আপনাদের দূরে কোথাও যেতে হবে না। কমলাপুর রেলওয়ে স্টেশনে আটটি প্ল্যাটফর্ম রয়েছে এবং আমরা রয়েছি এক নম্বর প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মগুলি কিন্তু অনেকটাই বড়। টিকিট কাউন্টারও রয়েছে। যাত্রীরা কেউ বা ট্রেন থেকে নেমে আসছেন, কেউ বা ট্রেনে চাপবেন। সামনে রয়েছে এক্সিটের রাস্তা। কমলাপুর রেলওয়ে স্টেশনের স্থপতি নির্মাণ করেন ড্যানিয়েল ডানহাম এবং বব বুই, যারা দুজনেই ছিলেন আমেরিকান। প্ল্যাটফর্মগুলিতে আপনারা একটি এলইডি স্ক্রিন পেয়ে যাবেন, যেখানে বিভিন্ন ট্রেনের সময়সূচি উল্লেখ রয়েছে। সামনে রয়েছে টিকিট কাউন্টার।
ট্রেন না আসা অবধি আমাদের এখন প্ল্যাটফর্মে অপেক্ষা করতে হবে। ঢাকা ছেড়ে এবার পাড়ি দিচ্ছি সিলেটে।